আগে বলে নেই আমি পেশায় একজন ওয়ার্কশপ মিস্ত্রি দুই হাজার তেরো সালে আমাদের এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয় অনেক মানুষ মারা যায় তখন বগিগুলো স্টেশনের পাশেই রেখে দেয় এখন ঘটনায় ফিরে আসি একদিন রাতে একটা বাসের ড্রাইভার ফোন করল যে আমার গাড়ির কাজ করতে হবে তখন আমি কাজ করার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম তখন রাত নটা আমার যেতে হবে সেই ভাঙা বগির পাশ দিয়ে যখন আমি বগিগুলোর কাছে এলাম তখন আমার সারা শরীর ভার হয়ে গেল আর মনে এখান দিয়ে যারা রাতে যায় তারা নাকি ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পায় এই কথা মনে পড়তেই আমি ভয়ে ভয়ে এগোচ্ছি যখন বগিগুলোর কাছাকাছি চলে এলাম তখন ভেতরে মানুষ নড়াচড় আওয়াজ শুনতে পেলাম তখন মনে সাহস এলো পাহারাদার বোধ হয় ভেতরে আছে কিন্তু কাছে গিয়ে দেখলাম দরজা একেবারে শক্ত লোহা দিয়ে আটকানো তখন আমার সারা শরীর ভারী হয়ে গেল কাছাকাছি যেতেই জানালা দিয়ে দেখি কি যেন একটা সাদা পোশাক পরে বগির ভেতরে হাঁটাহাঁটি করছে কৌতূহল বসতি আমি মোবাইলের লাইট নিয়ে এগিয়ে জানালার ভেতর দিয়ে দেখি অনেক মানুষ বসে বসে কান্না করছে যাদের সারা শরীরে শুধু রক্ত তাদের মুখ দেখা যাচ্ছে না তখন তখন আমার মোবাইলটা অফ হয়ে গেল একটা মেয়ে সাদা পোশাক পরে আমার কাছে আসলো আমি ফোন অন করার চেষ্টা করছি কিন্তু কাজ হচ্ছে না এমন সময় জানালা দিয়ে একটা হাত আমার গলা চেপে ধরলো আমি অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুটি পারলাম না তারপর আমি মনে মনে দোয়া পড়তে লাগলাম এমন সময় আচমকা একটা চর আমার কালে এসে লাগলো তারপর আমার আর কিছু মনে নেই জ্ঞান ফিরতে দেখি আমি আমার গেয়েছি আর আমার আশেপাশে অনেক লোক ড্রাইভার আমি তাদেরকে জিজ্ঞেস করতে লাগলাম আমার কি হয়েছিল আমি শুয়ে আছি কেন তারা বলল বেড়েছে দেরি হচ্ছে দেখে সে আমার বাসায় আসতেছিল আসার পথে আমাকে বগিগুলোর মাঝখানে রেলের উপর অজ্ঞান অবস্থায় পায় পরে আমাকে ধরে গ্যারেজে নিয়ে আসে তখন আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম সে রাতেই আমাকে নিয়ে তারা স্টেশন মাস্টার কাছে নিয়ে গেল তখন আমি মাস্টারকে আমার গলা আর গাল দেখিয়ে সব ঘটনা বললাম তখন মাস্টার বলল এখন বাসায় যান বগিগুলো এখান থেকে সরিয়ে নেব সকালে বগিগুলো বিকট গন্ধ পেল। বগিতে খুঁজে দেখে দুইটা মরা লাশ পড়ে আছে চার বিশ্রী গন্ধ একটা ছিল ছেলে আর একটা মেয়ে এখন বগিগুলো নেই তাও রাতে ওখান দিয়ে যাওয়া আসা করি না খুব ভয় করে ভাইয়া এই ছিল আমার ঘটনা ভালো লাগে পড়ে শোনাবেন